আজকে তোমাদেরকে আমি বিষয় ইতিহাস শ্রেণী দশম, তোমাদেরকে ইতিহাস সাজেশন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে মান চারের যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সে ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, সেই কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে যাবে, অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবে। আর পরের ভিডিওতে আমি তোমাদের মান দুইয়ে কোশ্চেনগুলো দেবো, মান আটেরও দিয়ে দেবো। তো তোমরা ভালোভাবে দেখো যে কোশ্চেনগুলি ভালো করে লক্ষ্য করো, ফলো করো। এই কোশ্চেন থেকেই তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় থেকে মান চারের কোশ্চেনগুলো কিন্তু তোমরা পাবেই। প্রথম কোশ্চেন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সতেরো বছর কেন ইতিহাসের উপাদান হিসেবে গুরুত্বপূর্ণ? জীবন স্মৃতির গুরুত্ব আলোচনা করো। আধুনিক ভারতের ইতিহাস চর্চা উপাদান হিসেবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। নারীর ইতিহাসের উপর একটি টিকা লেখো। সরলা দেবী চৌধুরানীর জীবনে ঝরাপাতা থেকে আমরা কোন ঐতিহাসিক তথ্য পেতে পারি? আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এই গেল তোমাদের ছটি কোশ্চেন প্রথম অধ্যায় থেকে। এখান থেকে অবশ্যই তোমরা কোশ্চেন কমন পাবে মান চারে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রথম কোশ্চেন, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলা সমাজে কিরূপ প্রতিফলন পাওয়া যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটি তোমরা ভালোভাবে করে যাবে। নারী শিক্ষা বিস্তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান অথবা পাশ্চাত্য শিক্ষা বিস্তারের রাজা রামমোহন রায়ের অবদান, এই কোশ্চেনটি ইম্পর্টেন্ট। গ্রামবার্তা পত্রিকা থেকে উনিশ শতকের বাংলায় কী ধরনের সমাজচিত্র পাওয়া যায়? হিন্দু পেটের পত্রিকা থেকে উনিশ শতকের কী ধরনের সমাজচিত্র পাওয়া যায়? টিকা চার্লস উডের প্রতিবেদন। স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার আদর্শ ব্যাখ্যা করো অথবা স্বামীজির নব্য বেদান্ত ব্যাখ্যা করো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বাংলার নবজাগরণ বলতে কী বোঝায়? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী? শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শ ব্যাখ্যা করো। বাংলা চিকিৎসাবিদ্যার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা বিশ্লেষণ করো। উনিশ শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কী ভূমিকা গ্রহণ করেছিল? আমি এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের দশটি কোশ্চেন রেখেছি, এই দশটির মধ্যেই তোমরা কমন পাবে। তৃতীয় অধ্যায় থেকে ফরাজি আন্দোলন কি শুধুমাত্র একটি ধর্মীয় আন্দোলন ছিল? টিকা সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, বারাসত বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ঔপনিবেশিক সরকার কি উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো। এই চ্যাপ্টার থেকে আমি ছটি কোশ্চেন তোমাদের রেখেছি, অবশ্যই তোমরা আমার পরের ভিডিও দেখতে থাকো বা পরের ভিডিওতে তোমরা অবশ্যই পাবে মান দুইয়ের কোশ্চেন। আজকে তোমাদেরকে আমি বিষয় ইতিহাস শ্রেণী দশম, তোমাদেরকে ইতিহাস সাজেশন প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় থেকে মান চারের যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সে ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, সেই কোশ্চেনগুলি তোমরা ভালো করে দেখে যাবে, অবশ্যই তোমরা এখান থেকে কমন পাবে। আর পরের ভিডিওতে আমি তোমাদের মান দুইয়ে কোশ্চেনগুলো দেবো, মান আটেরও দিয়ে দেবো। তো তোমরা ভালোভাবে দেখো যে কোশ্চেনগুলি ভালো করে লক্ষ্য করো, ফলো করো। এই কোশ্চেন থেকেই তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় থেকে মান চারের কোশ্চেনগুলো কিন্তু তোমরা পাবেই। প্রথম কোশ্চেন, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সতেরো বছর কেন ইতিহাসের উপাদান হিসেবে গুরুত্বপূর্ণ? জীবন স্মৃতির গুরুত্ব আলোচনা করো। আধুনিক ভারতের ইতিহাস চর্চা উপাদান হিসেবে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব আলোচনা করো। নারীর ইতিহাসের উপর একটি টিকা লেখো। সরলা দেবী চৌধুরানীর জীবনে ঝরাপাতা থেকে আমরা কোন ঐতিহাসিক তথ্য পেতে পারি? আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান হিসেবে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এই গেল তোমাদের ছটি কোশ্চেন প্রথম অধ্যায় থেকে, এখান থেকে অবশ্যই তোমরা কোশ্চেন কমন পাবে মান চারে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে প্রথম কোশ্চেন নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকের বাংলা সমাজে কিরূপ প্রতিফলন পাওয়া যায়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটি তোমরা ভালোভাবে করে যাবে। নারী শিক্ষা বিস্তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান অথবা পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান, এই কোশ্চেনটি ইম্পর্টেন্ট। গ্রামবার্তা পত্রিকা থেকে উনিশ শতকের বাংলায় কী ধরনের সমাজচিত্র পাওয়া যায়? হিন্দু পেটের পত্রিকা থেকে উনিশ শতকের কী ধরনের সমাজচিত্র পাওয়া যায়? টিকা চার্লস উডের প্রতিবেদন। স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার আদর্শ ব্যাখ্যা করো অথবা স্বামীজির নব্য বেদান্ত ব্যাখ্যা করো, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বাংলার নবজাগরণ বলতে কী বোঝায়? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কী? শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয় আদর্শ ব্যাখ্যা করো। বাংলা চিকিৎসাবিদ্যার বিকাশে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা বিশ্লেষণ করো। উনিশ শতকে নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুন কী ভূমিকা গ্রহণ করেছিল? আমি এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের দশটি কোশ্চেন রেখেছি, এই দশটির মধ্যেই তোমরা কমন পাবে। তৃতীয় অধ্যায় থেকে ফরাজি আন্দোলন কি শুধুমাত্র একটি ধর্মীয় আন্দোলন ছিল? টিকা সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ। বারাসত বিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। বিদ্রোহ, অভ্যুত্থান ও বিপ্লবের ধারণাটি ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ঔপনিবেশিক সরকার কী উদ্দেশ্যে অরণ্য আইন প্রণয়ন করেছিলেন? সন্ন্যাসী ফকির বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি বিশ্লেষণ করো। এই চ্যাপ্টার থেকে আমি ছটি কোশ্চেন তোমাদের রেখেছি, অবশ্যই তোমরা আমার পরের ভিডিও দেখতে থাকো বা পরের ভিডিওতে তোমরা অবশ্যই পাবে মান দুইয়ের কোশ্চেন।